সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট মিষ্টি অপরূপ আপু আছে সংযুক্ত, যার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
আসছি ভাইয়া, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। একজনে বলল প্রতিবেদন করলে না মনের মানুষ পাওয়া যায়, এই জন্য আসছি। সুন্দর মনের একটা মানুষ পাবো যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, বিয়ে করবে, সেজন্য আসছি ভাইয়া।
যে আপনাকে বিয়ে করবে সে তো আপনাকে এমনিতেই সব দেবে, তাই না?
অবশ্যই।
বিয়ে করলে তো তার কাছ থেকে কিছু পাওয়া আপনি ফরজ হয়ে যাবে, পাবেন। এখন কি বিয়ের আগেই আপনাকে সহযোগিতা করবে, পাশে থাকতে হবে, বিয়ের পরে থাকতে হবে?
হুম।
হুম,
হ্যালো, বুঝি নেই।
বলছি বিয়ের আগে থেকেই কি আপনাকে সহযোগিতা করতে হবে, পাশে থাকতে হবে, না বিয়ের পরে?
যে যাকে ভালোবাসে, যদি ভালোবাসে মনের থেকে, সে বিয়ের আগেও করে, বিয়ের পরেও করে, যদি মনের থেকে ভালোবাসে।
বিয়ে হয় নাই আগে আপনার?
না, হয়নি।
বিয়ের বয়স হয়েছে নি?
হয়েছে।
কত বছর বয়স?
18 বছর।
বিয়ে বসতেই হবে?
বসতে তো হবেই।
জরুরি?
অবশ্যই।
আচ্ছা, তাহলে হয়ে যাবে, কারণ কণ্ঠ তো অনেক সুইট আছে, চেহারা অনেক মিষ্টি। কারণ বিয়ে তো হবেই, বিয়ে তো হবেই। পরিবার আছে কি আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় থাকে।
বাবা নাই?
না, বাবা নেই, বাবা মারা গেছে।
এই সংসার চলে কিভাবে আপনাদের?
আমি কাজ করি বাসা বাড়িতে।
মানুষের বাসায় কাজ করেন?
হুম।
কি কাজ করেন বাসায়?
বাসা বাড়িতে কি কাজ করে, হাঁড়ি পাতিল ধুই, কাপড় চাপড় ধুই, বাসা বাড়িতে কাজ করি আর কি।
লেখাপড়া করেন নাই?
করছি অল্প। বাবা নেই তো, ছোট করে মারা গেছে, তো এই লেখাপড়াটা হয়নি আর কি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
পড়ানোর মানুষ নেই।
কোনো বয়স্ক মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি আছেননি?
বুঝি না।
যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি। যেমন ধরনের মানুষ হোক, যত বয়সের মানুষ হোক, আমার কোনো সমস্যা নেই। সে যদি মনের থেকে আমাকে ভালোবাসে, আমাকে আপন করে নেয়, আমিও তাকে আপন করে নেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি কথা বলছিল, প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে আপুর সাথে কথা বলতে পারেন। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম ঠিকানা নিতে পারি নাই। উনি যদি একটা মনের মতো মানুষ হয় জীবন সাথী করবে। তো যারা যারা আরো কিছু জানতে ইচ্ছুক হন, আগ্রহী হন, তো অন্য নাম্বার ভিডিওতে দিচ্ছি, আপনারা ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।